দেখছেন MS Travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ঝড়ো হাওয়ার সময় একটি চলন্ত গাড়ির ওপর গাছ পড়ে ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও এক আহত সহ ১৭টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মঙ্গলবার দুপুর ২টার সময় হঠাৎ ঝড়ো হাওয়ার সাথে প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়। এ সময় রাজধানী কুয়ালালামপুরের জালান সুলতান ইসমাইল সড়কে এ দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটে। এ সময় আরও একজন গুরুতর আহত হয়েছে বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামা এক সংবাদ প্রতিবেদনে জানিয়েছে। কুয়ালালামপুরে মালয়েশিয়ান ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের বোম্বা অপারেশন সেন্টার থেকে বলা হয়েছে, দুপুর ২টা ১৯ মিনিটের সময় এ ঘটনার বিষয়ে একটি জরুরি কল পান তারা। কল পেয়েই ফায়ার অ্যান্ড রেস্কিউ বোম্বা টিম ঘটনাস্থলে রওনা দেয়। বিপিএম কুয়ালালামপুরের সহকারী পরিচালক অপারেশন এম ফাত্তা এম আমিন বলেন, এ ঘটনায় ১৭টি যানবাহন এবং মনোরেল চলার লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনায় উদ্ধারকৃত একজন ৪৭ বছর বয়সী মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন প্যারামেডিক চিকিৎসক দ্বারা পরীক্ষা করার পর আহত ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করা হয়। এ ঘটনায় আহত ২৬ বছর বয়সী আরেক ব্যক্তিকে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে তাদের নাম পরিচয় বিস্তারিতভাবে তৎক্ষণাৎ প্রকাশ করা হয়নি।
Seorang maut, khidmat monorail tergendala dan sekurang-kurangnya 17 kenderaan remuk. Semuanya gara-gara sebatang pokok besar tumbang di tengah ibu kota ketika hujan lebat petang tadi.
Sebelum ke berita lain, kami mulakan dengan kejadian di Jalan Sultan Ismail itu yang menyaksikan puluhan anggota bomba dikerah untuk menyelamatkan mangsa yang terperangkap dalam kenderaan. Laporannya bersama wartawan Mas Zarif Zafri Aziz Desa.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH Global Travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। তিনি আরও জানান, fire and rescue department Jalan Hang Tuah Titiwangsa, Jalan Tun Razak এবং সেন্ট্রাল থেকে মোট ২৭ জন সদস্যকে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছে উদ্ধার কাজ করার জন্য। এ সময় তাৎক্ষণিকভাবে জালান সুলতান ইসমাইল সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে উদ্ধার কাজ পরিচালনার পর যান চলাচল স্বাভাবিক হয়। তবে সড়কে যান চলাচল স্বাভাবিক হলেও এখনও মনোরেল লাইনের ওপর কাজ চলায় মনোরেল চলাচল বন্ধ রয়েছে বলে জানা গেছে। তবে খুব শীঘ্রই সেটি চালু হয়ে যাবে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। Probash Kantho news desk.
Oh my God. Oh my God. Oh, lang. Oh, Allah Akbar. Allahu Akbar.